যে যুবকের এখন বিয়ের বয়স, কিন্তু অনেক কিছু সমস্যার সম্মুখীন, সেই যুবকের বর্তমানে বিয়ে হচ্ছে না। সেই কি কখনো আল্লাহর কাছে করুণার স্বরে বা আল্লাহর নিকটবর্তী সিজদার স্থানে দোয়া করে বলেছে, হে আল্লাহ, আমার শরীরে এখন যৌবনের উন্মুক্ত উত্তেজনা, আমার সামনে পিছনে ডানে বাঁয়ে উপরে নিচে সবখানেই ফিতনা আর ফিতনা। ফিতনার এই মায়াজালে ভেদ করে নিজের চরিত্রকে খাটিয়ে রাখা আমার জন্য খুবই কঠিন হয়ে পড়েছে এবং দুঃসাধ্য হয়ে পড়েছে। হে মাবুদ, যদি আমার ভালো কোনো চাকরি না হয়, যদি আমার আর্থিক অবস্থায় কোনো পরিবর্তন না হয়, তাহলে তো বিয়ে করাটা আমার জন্য এক প্রকার অসম্ভব হয়ে পড়বে। ইয়া রব, আমি ফিতনা থেকে নিজেকে বাঁচতে চাই। আমি চাই একটি হালাল সম্পর্ক, যেখানে আমার চোখ শীতল থাকবে, আমার হৃদয় তৃপ্ত হবে, আমার অন্তর প্রশান্তি হবে। আপনি তো সকল সৃষ্টি জগতের মালিক, আপনি তো রাস্তার ভিখারিকে রাজা বানান, আবার রাজাকে বানান পথের ভিখারি। রহমান, আপনার অঢেল ও অফুরন্ত ঐশ্বর্য থেকে আমার জন্য রিজিক প্রদান করুন, আমার জন্য বিয়েটাকে সহজ করে দিন।